তা হ্যালো বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে হরিন খোলা তাজপুর থেকে শিয়ালাগড়ি পান্ডুয়া। এই দেখছো আমাদের তাজপুরের বন্ধুরা সব বসে আছে। কাল এখানে রোড শো পজিশন হয়েছে, আজকে এখান থেকে মালটা খুলে যাচ্ছে শিয়ালাগড়ি পান্ডুয়া। এই যে দেখছো শিয়ালাগড়ি বন্ধুরা, কয় বন্ধুরা নেমন্তন্ন করে দাও কালকের জন্য।
হ্যালো গাইস, সবাই চলে আসবে।
এই যে দেখছো,
রাখুনি গো উঠবে।
দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে। এই যে এখানে সব চোং ফুং সব লাগানো আছে। তা বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সমস্ত ধরনের বাংলা বক্সের কম্পিটিশন এবং রোড শো ভিডিও সব আপডেট দেওয়া হবে। দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে শিয়ালাগড়ি পান্ডুয়া। জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে হরিন খোলা তাজপুর। তাজপুর থেকে ভাড়া যাচ্ছে শিয়ালাগড়ি পান্ডুয়া।
এই সব গুরুদেব আমাদের, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গুরুদেব।
এই করেছে
আমরা লেবার, আমরা সব।
হ্যাঁ, বড় গাড়ি করছে তোদের জন্য তো। হ্যাঁ, ধর ধর।
কাল এখানে পজিশন ছিল, তার সমস্ত চোঙ বাঁধতে দেয়নি পুলিশে, 24টা চোঙ বেঁধে পজিশন হয়েছে। তা এখান থেকে ভাড়া যাচ্ছে শিয়ালাগড়ি পান্ডুয়া। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল কমপ্লিট বাঁধা লোড হয়ে গেছে, এবার চলে যাবে শিয়ালাগড়ি পান্ডুয়া।
ওইটা যেটা দেওয়া আছে না, বিশাল দেওয়া আছে, বুঝলে তো? ওইটা
এই যে দেখছি দেখতেই পাচ্ছ মাল কমপ্লিট লোড।
রবিবার কম্পিটিশন আছে, সব দেখতে চলো।
এই মারতে সবে মাইকটা দে মারা।